আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি নতুন বছরের সবচাইতে গর্জিয়াস এবং আমাদের আউটলেটের টপ সেলিং আরো একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Afiya set. Afiya set হচ্ছে এই বছরের সবচাইতে গর্জিয়াস একটি সেট, যেটা ইউজ করে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাবেন। আমার হাতে রয়েছে এই Afiya সেটের সবচাইতে গর্জিয়াস পার্ট, এটার উপরের কোটির পোর্শনটা কতটা বড় ঘেরের আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। আর এখানে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলটা একদমই সেম হবে। এখানে দুইটা লেয়ারে আপনারা রাফেল পাবেন, একটি হচ্ছে আপনার কোমরের পোর্শনে অটোমেটিক দেখতে পাচ্ছেন এখানে পার্মানেন্ট ভাবে সুইং এর মাধ্যমে রাফেল গুলো রয়েছে, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। আর ঘেরের পোর্শনে আরো একটি রাফেলের লেয়ার রয়েছে যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, এবং এখানে হোয়াইট কালারের পাল বসানো থাকবে, যেটা হচ্ছে আপনার রিপিটের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এর আউটলুকটা আপনার ফ্রন্ট সাইডে যেমন দেখলেন, ব্যাক প্যানেলে একদমই সেম দেখতে পাচ্ছেন। এখানেও দুইটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রাফেল, সেম ডিটেলস দেখতে পাচ্ছেন। বডি ফ্রি সাইজে রেখেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এবং ফ্রন্ট সাইডে কিন্তু এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন রয়েছে এবং এখানে একটি লুফও রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমরা এটা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই কোটির ইনার হিসেবে দিচ্ছি আরো একটি গর্জিয়াস গ্রাউন্ড, দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ডিটেলস দেখতে পাচ্ছেন। ঘেরের কোয়ান্টিটি শুরুতে দেখাচ্ছি অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু খুবই বড় ঘেরের। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আর এটার ইউনিক স্লিভস দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কোনোইতে আপনারা পেয়ে যাচ্ছেন সেম ভাবে রাফেল প্লাস হচ্ছে চমৎকার একটি পালের ওয়ার্ক করা, যেটা হিট স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, এবং স্লিভসটাও কিন্তু ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে, এটা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এলাস্টিক রয়েছে, ইজিলি যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট পার্টে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ জিপার পেয়ে যাবেন, স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। যেহেতু বডি ফ্রি সাইজের যে কেউ ওয়্যার করতে পারবেন, লুপ থাকছে, যারা একটু আনহেলদি বডি ফিটিং করেও চাইলে ওয়্যার করতে পারেন। আর অ্যাভেলেবেল রয়েছে এটা চারটা সাইজ। আনুষঙ্গিক পার্টের সাথে কি কি থাকছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। সেম ফেব্রিক্সেরই খুবই কিউট ডাবল লেয়ারের এই নোজ মেকআপটা আপনারা পেয়ে যাবেন, খুবই কিউট দেখতে পাচ্ছেন, ডাবল লেয়ার করা থাকবে নোজ মেকআপটা দেখতে পাচ্ছেন। আর লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এটার সাথে আরো একটি পার্ট থাকবে হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। এটা ওড়না হিজাবটা দেখিয়ে দিচ্ছি, ওড়না হিজাব দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব, এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এই ওড়না হিজাব, ডাবল লেয়ারের নোজ মেকআপ, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গর্জিয়াস গ্রাউন্ড। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্লিভসের রাফেল প্লাস হচ্ছে পালের ওয়ার্ক, ফ্রন্ট সাইডে জিপার, এবং এটা সবচেয়ে গর্জিয়াস যে পোর্শনটা সেটা হচ্ছে এটার উপরে এক্সট্রা এই কোটিটা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে সেম এই কোটিটা। টোটাল এই চারটা পার্ট মিলে এই Afiya সেটটা এরকম একটি গর্জিয়াস আউটলুকে আপনারা পেয়ে যাবেন, এবং এটা দিয়ে ইজিলি খাস পর্দাও আপনারা করতে পারবেন। চারটা পার্টে দুবাই চেরি ফেব্রিক থেকে তৈরি করা এই গর্জিয়াস Afiya সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকা। আর এই বাজেটে আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে আমাদের লোকেশন থেকে প্রোডাক্টটা দেখে শুনে পারচেজ করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট আপনারা ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে চাইলে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই বছরে আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।